নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন banar news। পশ্চিমবঙ্গের রাজনীতি আবার উত্তপ্ত। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এনআরসি নিয়ে যে কথা বলছেন, পেছনের দরজা এনআরসি, সেটা কি সত্যি জনগণের স্বার্থে নাকি শুধু রাজনৈতিক নাটক? আজ আমরা দেখব কেন এই বক্তব্য বাস্তবে বিভ্রান্তিকর। মমতা বলেছেন কর্মকর্তাদের উপর চাপ বাড়ছে, কিন্তু বাস্তবতা হলো এসআইআর হলো একটি স্বচ্ছ প্রক্রিয়া অবৈধ ভোটারদের চিহ্নিত করার জন্য। মমতা বক্তব্য দিয়ে ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন, অর্থাৎ রাজনৈতিক পলিসি অজুহাত বানানো এবং ভোটারদের মধ্যে ভয় ছড়ানো। তিনি দাবি করছেন গণতন্ত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে, কিন্তু সত্যি কি ভোটারদের ক্ষতি হচ্ছে না বরং নিরাপদ ও স্বচ্ছ ভোট এর জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে? মমতার অভিযোগ শুধুই BJP আর ইলেকশন কমিশনকে দোষারোপ করা, এটি একটি রাজনৈতিক কৌশল। এসআইআর বাস্তবে জনগণের স্বার্থে, অবৈধ ভোটার বের হলে ভোটের প্রকৃত ফল পাওয়া যাবে। মমতার ভয় দেখানো এনআরসি যুক্তি মূলত রাজনৈতিক স্ট্র্যাটেজি, ভোটার বিভ্রান্তি সৃষ্টি এবং নিজের ক্ষমতা ধরে রাখার কৌশল। রাজনীতি ভার্সেস স্বচ্ছতা, এখানে স্পষ্ট লাইন দেখা যাচ্ছে। সত্যি বলতে মমতার বক্তব্য রাজনৈতিক, নাগরিক অধিকার রক্ষা এবং নির্বাচন স্বচ্ছ রাখাই হলো আমাদের মূল লক্ষ্য। এসআইআর বাস্তবে সেই অবৈধ ভোটারদের চিহ্নিত করবে। আমাদের লক্ষ্য হওয়া উচিত ভোটারদের স্বার্থ, রাজনৈতিক নাটক নয়। মমতার প্রচেষ্টা শুধু বিভ্রান্তি সৃষ্টি করা আর জনগণকে ভুল পথে নিয়ে যাওয়া। ওয়েস্ট বেঙ্গলের রাজনীতি এখন সেই লড়াইয়ে দাঁড়িয়েছে, স্বচ্ছ ভোট বনাম রাজনৈতিক কৌশল। তো দর্শকবৃন্দ, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এই ধরনের কোনো গরম টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।